আপনি নির্বাচনে দাঁড়াতে হেরে যাবেন। লোকসভা নির্বাচনের আগে আবার সেই বিতর্কিত মন্তব্য।
এটা বিতর্কিত কেন? আমি স্বপ্ন দেখি হেরে যাবো? না না, এরকম স্বপ্ন দেখি হেরে গেলে ভালো হয়।
কেন?
আমি পলিটিক্স করতে চাই না, তাই সিম্পল অঙ্ক।
মানে পলিটিক্স থেকে এতটাই আপনার জন্য আনফিট নাকি খারাপ?
আমি আনতে
আপনি বলেছেন একটা অসংখ্য তৈরি হয় যেভাবে
আমাদের সকলের প্রিয় প্রার্থী, বারাসাতের কাজের মানুষ, কাছের মানুষ, যাকে যে কোনো সময় মানুষ পাশে পান, সেই আমাদের সকলের প্রিয় প্রার্থী।
ওই সব প্রসঙ্গ নিয়ে তো দরকার কি? আজকের প্রসঙ্গ নিয়ে কথা বল।
কি হবে বারাসাত?
বারাসাত দারুণ হবে। বারাসাতের মধ্যমগ্রাম, এই দুটো তো দারুণ।
আর বাকি জায়গা
সব জায়গায় ভালো হবে, ভালো অন্য জায়গা তো ভালো ছিলই, আমাদের আরো ভালো হবে, প্রত্যেকে বলে।
বারাসাতের বিধায়ক যদি এরকম মন্তব্য করে হারের স্বপ্ন দেখি, সেখানে দাঁড়িয়ে জয় করবে।
আবার এক কথা, আমার স্বপ্ন আমার জায়গায় আমার জন্যে।
তাহলে কি এটাই শেষ?
কোনটা শেষ বলতে পারছি না, দিদি যা বললেন।
এবছরই কি শেষ?
আমি তো সবচেয়ে বেশি সম্মান করি দিদিকে, দিদিকে সম্মান করি, মনে হয় আমার নেত্রী উনি, ভারতবর্ষে এরকম নেত্রী আর নেই কেউ। কাজে উনি ডিসাইড করেন সব কিছু। এটা আমার একটা বিনীত অনুরোধ, সেটা হচ্ছে এবার আমায় ছেড়ে দিন, বিনীত অনুরোধ। এবার উনি ডিসাইড করবেন।
মানে শেষ হলো হলো না শেষ, মানে শেষ হলেও হলো না শেষ,
কৌশিক
সেটা বুঝলাম না।
শেষ হয়েও হলো না শেষ।
শেষ হলে তো শেষ হয়, আর না হলে শেষ হয় না, তো কোনটা কি আমি বুঝতে পারলাম না।
প্রচারে সময় দিতে পারবেন? সিনেমা শুটিং
হ্যাঁ, সবসময় দিন, মানে 15 বছরে আমি মোটামুটি সপ্তাহে দুদিন যদি আসি, কোনো সময় 4 দিন সপ্তাহে, কত কোনো সপ্তাহ হয়েছে এই 15 বছর হলে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বারাসাতের নব রূপকার, বারাসাত লোকসভা কেন্দ্রের
আর 15 বছর, তার 15 বছর দিয়ে গুণ করলে বোঝা যাবে আমি কতবার আসি, কতটা সময়।
তিনবারের সাংসদ, বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাননীয় ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার।
বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি
সবাই জোরে হাত তালি সবাই মিলে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আজকে আমাদের
শুনতে পাচ্ছেন?
এই বারাসাত লোকসভা কেন্দ্রের জন্য যে থিম সং, সেটা অনুষ্ঠান উদ্বোধন হচ্ছে সবাই মিলে।
ওইটার ফাঁকে ফাঁকে বল, আমি ফাঁকে ফাঁকে উত্তর দেব।
বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তিনি বারবার সরব হচ্ছে, কখনো চেলাকাঠ নিয়ে রেডি হতে বলছে, কখনো তৃণমূলকে একেবারে বিভিন্ন রকম ভাবে কটূক্তি করছে। এটাকে আপনি একজন সাংসদ, একজন সাহিত্যিক জগতের মানুষ,
অন্যায় কথা, উচিত না করা, ভদ্রভাবে থাকা উচিত, ভদ্র কথাবার্তা করা উচিত, ফেয়ার খেলা হওয়া উচিত, সেটা তাই হওয়া উচিত। না করলে কি করা যাবে? পারছে না, এখানে জিততে পারছে না, তাই হয়তো বলছে।
বলছে দাদার পুলিশ ভোট করাবে, দাদার পুলিশ ভোট করাবে, ফলে চেলাকাঠ নিয়ে থাকবে, পুলিশকে ভয় পাবেন না।
এইটা নিয়ে নে, এইটা নিয়ে নে, এইটা নিয়ে নে, গানটা নিয়ে নে।